9, 10, 11, 14, 15।
এই ভাই, এই কয় টাকা লেখছেন? আমার বাকি কথা লেখছেন না কত? হ্যাঁ, আম্মা লেখলে কি হবে?
হালখাতা আসলে সব উড়ামুড়া শুরু হয়, তাই না? আর এটা কি উল্টো দেখছেন?
আমি উল্টো দেখবা যাবো কিসের জন্য? আপনার দেখতে হচ্ছে হালখাতা চিঠি কি, হালখাতা চিঠি কি নিচে কিছু লেখা থাকে? লেখা থাকে তো উপরে।
আরে, কি কি কারণে এই 3000 আছে না লেখা আছে না? এই।
আমি দেখতে যাবো কিসের জন্য?
ভাইটা তো আপনার, আপনার দেখা লাগবে না জিনিসটা।
আমার বাকি 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা বাকি তো আছেই, 2000 টাকা বাকি। কিন্তু 3000 টাকা কেন হইল, এটা দেখা লাগবে।
আমার বুঝুন, আমার বুঝুন, আমার বুঝুন, কিভাবে 3000 টাকা হইলো?
এই যে বাকি, মূল বাকি কত?
এই যে মূল বাকি, এটাই তো আমার বাকি, 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এটাই তো বাকি আমার।
ষাট সাত। ঠিক আছে, এই যে আমার প্রতিষ্ঠান এতদিন চলতেছে, এটা সেটা সব মিলে ষাট সাত হচ্ছে, ষাট সাত 50 টাকা। তারপরে এই যে কালকে যে হালখাতা, তাহলে আমার এই যে পুরো দোকানটা আমার সাজানি লাগবে না?
হ্যাঁ।
সাজানিয়ে খরচ কি আমার বাপের কাছ থেকে নিয়ে আসবো না? এই সাজানিয়ে খরচ যারা যারা বাই খাইছে সকলের জন্যই মাথা পিছু 50 টাকা, সকলের কাছে 50 টাকা করে নেবে। কারণ আপনারা বাই খাইছেন জন্যই আমার দোকানটা সাজানি লাগতেছে। এই যে এই জন্যই এক একজনের কাছে 50 টাকা। এই যে কালকে যে খাবেন, হালখাতা করলেই তো খালি কন কি খাওয়াবেন, কি খাওয়াবেন, বিরিয়ানি ছাড়া তো কেউ খান না। হ্যাঁ, এই যে বিরিয়ানি যে করবো, খাসির গোস্তের বিরিয়ানি, এক একজন কত করে আসছে? 400 টাকা। এই যে খাসির গোস্তের বিরিয়ানি এক প্যাকেট 400। আপনি একা আসেন বলিয়ে 400 টাকা লেগেছি। যারা বউ সলবে নিয়ে আসে, এক একজন 400 টাকা, দুজন আলি 800 টাকা, তিনজন আলি 1200 টাকা। তাহলে আপনার কত? 400 টাকা। এই যে মালটা নেন, এই যে মালটা নেন, নিয়ে যে যান আর বাই দেওয়ার খোঁজ নাই, এতদিন পরিয়ে থাকে। এই জন্য বিলম্ব ফি 200 টাকা। এরপরে জরিমানা আছে 300।
জরিমানা কিসের আবার?
এই তো, গতবার যে হালখাতার চিঠি কেন দিলাম, তা গতবার তো বলেন যে আমার পাতলা পায়খানা হয়েছে, আমি আসতে পারলাম না।
হ্যাঁ।
আবার একজনের যে ঘর পাঠালাম, বলেন যে আমার শাশুড়ি খুব অসুস্থ, তার নিয়ে আমি হাসপাতালে যাচ্ছি, আপনি আসলেন না। এই যে গতবারে টাকা পড়ে রয়েছে, এই জন্য জরিমানা 300 টাকা। এই যোগ করিয়ে দেন, সব মিলিয়ে 3000 টাকা, বোঝা গেছে?
এইরকম তো আমি শুনি নাই তো।
এইবার তো শুনবেন।
এইরকম হিসাব করলি তোমার দোকানে আর বাকি খাওয়া হবে না, না, বুঝেছো?
অনে বাই খাবা সব, বাই জেনেই খাবা, সেনেই এই একইভাবে সাইজ করা হবে, বুঝতে পারছো? এই বাজারে সবাই মিলে আমরা মিটিং করছি, যেই বাই খাবি, যেই বাই নিয়ে বাই টাকা ঠিক মতো দেবে না, সবারই একই কায়দায়, একই ফর্মুলায় সবারই চিঠি দেওয়া হবে, একই কায়দায় বাই আদায় করা হবে, ঠিক আছে? এই জন্য বুঝিয়ে শুনিয়ে বাই খাবা।
তাহলে আর বাকি খাওয়া হবে না, নগদ টাকাতেই খাওয়া লাগবে না অনেক।
হ্যাঁ, নগদই খাবা, বাই খাওয়া লাগবে না, খালি নগদে খাবা। নগদে খাতে কি কামড়ায় শরীরই।